বিসমিল্লাহির রহমানির রহিম। assalamualaikum। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তো জায়গাটি হচ্ছে আমাদের হবিগঞ্জ শহরের বাহিরে একটা খুবই সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা কলেজ, আর সেই কলেজটার নাম হচ্ছে শচীন্দ্রলাল ডিগ্রি কলেজ। আমি এখন গেটের বাহিরে দাঁড়িয়ে আছি আর বাহিরের চারপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এতটাই সুন্দর যে আসলে যে কারো মন ভরে যাবে। আর কলেজটি শহরের বাহিরে হওয়াতে কলেজের চারপাশ জুড়ে শুধু ধানের জমিন আর ধানের জমিন। আর যখন বৃষ্টিপাত হয় তখন বর্ষার মৌসুমে তখন চারপাশটা পানিতে একদম ভরে যায় আর দেখতে আসলে খুবই মন কাড়া সৌন্দর্যে ভরপুর। আমি এখন গেটের ভেতরে প্রবেশ করছি। তো দেখুন, গেটের প্রথমে লেখা দেখা যাচ্ছে সম্পূর্ণ রাজনীতিমুক্ত প্রতিষ্ঠান। আসলেই কিন্তু এই প্রতিষ্ঠানে কোনো ধরনের রাজনীতি অ্যালাউ না। আর ভেতরে আমি আস্তে আস্তে পুরোটা ক্যাম্পাস আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর খুবই সৌন্দর্যমণ্ডিত আর হচ্ছে এতটাই সুন্দর, মনটা আসলে ভরে যায়। যে কোনো সময় আমি মাঝে মধ্যেই এখানে আসি। শচীন্দ্র কলেজ, নাগুড়া, বানিয়াচুং, হবিগঞ্জ। তো লেখাটা দেখতেই পাচ্ছেন ক্যাম্পাসে। আর হচ্ছে এই কলেজটা পড়েছে আমাদের হবিগঞ্জ শহরের বানিয়াচুং থানা। আর এখন দেখতে পাচ্ছেন যে ভাস্কর্যটা দাঁড়িয়ে আছে, সে ভাস্কর্যটা হচ্ছে সেই কলেজের প্রতিষ্ঠাতা শচীন্দ্রলাল সরকার এর। তো উনি ছিলেন অনেক শিক্ষানুরাগী একজন মানুষ। কলেজের ক্যাম্পাসে ঢুকেই ওনার ভাস্কর্যটা চোখে পড়ে। তো নিচের অংশতে কিছু একটা লেখা আছে, সেটা আমি পড়ার চেষ্টা করছি। ক্লান্ত দিনের অলস ক্ষণে অতীত যখন পড়বে মনে, তখন যদি মোর কথা নাই বা মনে রয়, এই প্রতিষ্ঠান দিবে মোর ক্ষুদ্র পরিচয়। অনেক সুন্দর একটা কথা, আসলে ওনার মনের কথাই হয়তো বা লিখে দিয়েছেন এখানে। এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম গ্রাম হচ্ছে আমাদের হবিগঞ্জ শহরের বানিয়াচুং গ্রাম। তো আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি সে প্রতিষ্ঠানটা পড়েছে সেই বানিয়াচুংয়েই।
একটা পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পুকুর, আর এই কলেজের এই পুকুরটাই কিন্তু অনেক সৌন্দর্য বহন করে। পুকুরের চারপাশটাতে ছোট্ট করে একটা রাস্তা দেওয়া আছে এবং দুদিকে শুধু গাছ আর গাছ, বিভিন্ন ধরনের নারকেল গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছগুলো সাজিয়ে রাখা হয়েছে। আর এই ক্যাম্পাসে আসলে খুব বড় যে বিশাল বিশাল বিল্ডিং সেটা না, আর বিশাল বিশাল বিল্ডিং সব কলেজে থাকে, সব স্কুল কলেজের ক্যাম্পাসগুলোতেই থাকে। আর এই কলেজের বেশিরভাগ যেটা দৃষ্টি আকর্ষণ করে বা সবারই ভালো লাগে সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আসলে ভরপুর এই কলেজের ক্যাম্পাসটা। দেখতে সবারই ভালো লাগে আর মনটা আসলে ছুঁয়ে যায়। বিশেষ করে বিকালবেলা অনেকে আসে এখানে ঘুরতে। আর এখন তো করোনাকালীন সিজন, তো এই সময় কলেজের ক্যাম্পাসটা মনে হয় বন্ধ, আর কিছু অফিসিয়াল কাজকর্মের জন্য স্টুডেন্টরা আসা যাওয়া করছে। তো দুপুর গড়িয়ে আসলে বিকালের সময় আমি বের হয়ে আসছি কলেজটাতে। তো ভাবলাম আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রায়ই আসলে আসি কলেজটাতে একটু মনটা ভালো করার জন্য, একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে। আর বিকালটা আজকে অনেক সুন্দর, চারিদিকে অনেক সুন্দর বাতাস বইছে। আর শহরের বাহিরে হওয়াতে কোনো যানজট নাই বা গাড়ির কোনো শব্দ নাই, কোনো দূষিত ধোঁয়া নাই। আর বিশেষ করে বর্ষাকালে এই কলেজের চারপাশটা পানিতে একদম ভরে যায়, তখন আর বেশি ভালো লাগে। এখানে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছেন, তো গাছটাকেও আমি একটু শ্যুট করে নিলাম। ক্যাম্পাসের প্রতিটা অংশই কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা প্লিজ ধৈর্য সহকারে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যেটা ভালো লাগে আসলে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমি আমার লাইফস্টাইল এবং আমার অনেক কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার ভিউয়ার্সদের সঙ্গে, তো দেখতে থাকুন, আসলে ভালো লাগবে আশা করি। আর যেটা না বললেই নয়, ক্যাম্পাসটাই শুধু সুন্দর না আর ক্যাম্পাসটাই শুধু ভালো লাগে সেটা না, এখানে কিন্তু অনেক ভালো পড়াশোনা হয়। এখানে স্টুডেন্টরা কিন্তু অনেক ভালো রেজাল্ট করে প্রতি বছরই, আর অনেক ভালো পড়াশোনা হয়। কোনো ধরনের রাজনীতি এখানে অ্যালাউ হয় না। শহর থেকেও অনেক ছেলেমেয়েরা এসে এখানে পড়াশোনা করে। 1998 সাল থেকে এই প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এখন আমি চলে এসেছি সিঁড়ির অংশ দিয়ে পুকুরের। তো আমি পুকুরটাকে আরেকটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। পুকুরটা কিন্তু বিশাল বড়, আর এখানে মাছও চাষ করা হয়। আর পুকুরে রয়েছে শাপলা ফুল, অনেকগুলো শাপলা ফুল রয়েছে। আর আসলে ফুলগুলো এখনও বড় হয় নাই, ছোট ছোটই রয়ে গিয়েছে। আর বড় হলে হয়তো বা একটু ভালো লাগতো। তো দেখুন, আমি ভিউটা দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
আর এগুলো হচ্ছে নারিকেল গাছ, আর চারপাশটাতে কিন্তু নারিকেল গাছ দিয়ে ঘেরাও করা। আর গাছগুলো দেখলে মনে হয় যে কেউ হাত দিয়ে আসলে সাজিয়ে রেখেছে চারপাশটা। বাস্তবে দেখলে কিন্তু খুবই সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। আর ভিডিওতে আসলে বুঝতে পারতেছি না, এতটা ভালো লাগে না হয়তোবা, কিন্তু বাস্তবে যারা এখানে যায় তো তারাই বলতে পারে যে আসলে জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর ভালো লাগার মতোই একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন শাপলাগুলোকে আমি একটু ক্লোজ করে দেখিয়ে নিচ্ছি। আর শাপলা আসলে বড় হয় নাই, ছোট ছোট রয়ে গিয়েছে। যখন বড় হবে তখন দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমি সিঁড়ি থেকে উঠে গিয়েছি, উঠে গিয়ে আমি পাশটা একটু দেখিয়ে নেব, কারণ এখন তো আসলে খুব বেশি মানুষ যাওয়া আসা করে না এখানে, কারণ হচ্ছে করোনার জন্য কলেজটাও বন্ধ আছে। তো একটু নীরবই আজকে। তো দেখিয়ে দিচ্ছি আমি একটু, পুরোটা আসলে রাউন্ড করে দেখানো সম্ভব হবে না, দেখালে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো এই যে ছোটো রাস্তাটা আছে এইভাবেই করে পুরাটা পুকুরের পাশ ঘেরাও করে আসলে রাখা হয়েছে। আর পাশে একটু বসার জায়গাও করা হয়েছে একটু পরপর। আর দুই পাশে সুন্দর করে গাছগুলোকে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধানের জমি। আর এখন বৃষ্টি হচ্ছিল, এর জন্য মোটামুটি পানি আছে, কিন্তু যখন পুরা বর্ষাকাল হবে তখন পানিতে একদম ভরপুর হয়ে যাবে, আর তাকালে শুধু সাদা সাদা আর সাদাই দেখা যাবে, আর কিছু না। তো আমি পুকুরটা আবার ঘুরিয়ে দেখাচ্ছি অন্য পাশ থেকে ক্যাম্পাসটা দেখতে কেমন লাগছে দেখুন, এতটাই সুন্দর আসলে মনটা ভরেই যাচ্ছে আমার। আর সবুজ আর সবুজ চারিদিকে। আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, আরেকটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যতটা সামনে যাওয়া যায় আসলে সুন্দরই লাগে, একদম এদিক থেকে ঘুরিয়ে এসে আবার পুকুরের ওই পাশটাতে দিয়ে আসা যায় এইভাবেই। আর এখন শেষ করে ঘোরাঘুরি শেষ করে আবার পিছন দিকে আমরা ফিরে যাব। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, আরও সামনে আরও আছে, পুরোটা ভিডিও আসলে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে মাঝে মধ্যে আসেন, আমার ভিডিওগুলো মাঝে মধ্যে দেখে যান, কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এতে করে আপনারও সুবিধা হবে। সাবস্ক্রাইব করে রেখে পাশে দেখবেন একটা ছোট্ট বেল আইকনের ছবি দেওয়া আছে, ওইখানে ক্লিক করে রেখে দেবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব তখনই কিন্তু আপনার কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আপনি আর খুঁজে কষ্ট করে আমার ভিডিওটা বের করতে হবে না।
আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে আসলে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের ভালো লাগাগুলোও জানাবেন। আর যদি আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এতে করে আমি কিন্তু উৎসাহিত হব এবং নিজেকে বদলানোর চেষ্টা করব যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোনটা আপনাদের ভালো লাগেনি সেটা বিবেচনা করেই আমি নেক্সটে ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। আর অনেক কষ্ট হয় আসলে, আমরা যারা ইউটিউবিং করি আমাদের অনেক কষ্ট করে আমাদের ভিডিওগুলো মেক করতে হয় আপনাদের জন্যই, আপনাদের ভালো লাগার জন্যই, আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্যই আসলে আমরা কাজগুলো করে থাকি। আমাদের ভিডিওগুলো দেখে হয়তোবা কেউ কিছু শিখতে পারবেন, হয়তোবা কোনো বিনোদন পাবেন, আর এজন্যই আসলে আমাদের ভিডিওগুলো মেক করা। তো আমাদের ভিডিওগুলো আসলে কষ্ট করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর সবার ভিডিওগুলোই আসলে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর দেখে একটা লাইক করার চেষ্টা করবেন যদি ভালো লাগে। তো অবশ্যই একটা লাইক কিন্তু দিয়ে যাবেন, আর কমেন্ট করেও কিন্তু জানাবেন। আর বিকালও প্রায় হয়ে গিয়েছে, আর একটু একটু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, আর এখানে থাকা সম্ভব হচ্ছে না, তো আমরা এখন ফিরে যাচ্ছি। আর যখন ফিরে আসছিলাম তখন একটা সুন্দর জিনিস আমার চোখে পড়লো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বিল্ডিংয়ের উপরে একটা অংশে দেখা যাচ্ছে মৌমাছি একটা বাসা বেঁধেছে। এখান থেকে মৌমাছি বাসাটা ভেঙে ফেললে অনেকগুলো মধু সংগ্রহ করা যাবে। তো জিনিসটা আমার ভালো লাগছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা যখন ফিরে আসার চেষ্টা করলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল রাস্তাতে। আমি রিক্সাতে বসেছিলাম আর বৃষ্টিটা দেখছিলাম। তো বৃষ্টিটা একটু যখন থামবে তখন আবার বাসায় রওনা দিয়ে চলে যাব। তো আজকের মতন এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এই কামনায় আজকের মতন এখানে। আল্লাহ হাফিজ।